আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ একান্ন।
আচ্ছা, এখন নিচে যে আটটা পয়েন্ট কি বলতে পারবেন?
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ।
হুম,
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ আঠাশ
আঠাশ উনত্রিশ একান্ন, আঠাশ উনত্রিশ একান্ন। আর কে আর কে?
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ একান্ন।
হুম, আর কে?
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ একান্ন।
হুম, একান্ন। হ্যাঁ, আর কে পারবেন?
চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ একান্ন।
ওই যে পিছনে দুইজন দাঁড়া। হ্যাঁ,
চোদ্দ
আমার পাশে আরেকজন আছে না? হুম, বলেন।
চোদ্দ চব্বিশ চোদ্দ চব্বিশ চোদ্দ চব্বিশ ষোলো চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ
চোদ্দ থেকে বলেন।
চোদ্দ চব্বিশ বারো বারো ষোলো
ওই যে পিছনে মাঝখানে। হ্যাঁ,
আঠাশ আঠাশ উনত্রিশ একশো একান্ন।
চোদ্দ চব্বিশ বারো
উনি পিছনে গ্যাপে পড়েছে। দাঁড়ান দাঁড়ান, আমরা দেখি না অনেক দিন। বলেন
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ
চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ
কনকা। আমি যদি চিপে পড়ে রয়েছেন না, কমে খেয়াল রয়েছে, এদিকে পড়তেছেন, আমি তো দেখতেছি। হয় না কেন? সবার তো হয়ে গেছে। এখন যদি না পারেন বাসাতে তো আর পারবেন না, একটু খেয়াল করেন ভালো করে। হ্যাঁ, চোদ্দ চব্বিশ বারো ষোলো ছাব্বিশ আঠাশ উনত্রিশ একান্ন। তাহলে এনে কটা পয়েন্ট? আটটা পয়েন্ট। উপরে পাইলাম কয়টা? নয়টা। টোটাল কয়টা? সতেরোটা। মাঝখানে পাইছি কয়টা? ছয়টা। টোটাল কয়টা হলো? তেইশটা। এই তেইশটা পয়েন্ট যদি আমি মুখস্থ রাখতে পারি তাহলে আমি পুরা পিঠ মুখস্থ রাখতে পারবো। লেফট সাইড আমরা এমনিই থাকবে। বুঝতে পারছেন কি বলছি? মাঝখানে ছয়টা মনে আছে? চল্লিশ এক পঞ্চান্ন
উনপঞ্চাশ আটান্ন এগারো
ভুলে যাচ্ছেন এর মধ্যে? আচ্ছা, মাঝখানে কয়টা পাইলেন? ছয়টা।
ছয়টা
আর এই পাশে কয়টা পাইলাম? সত নিচে আটটা, সতেরোটা।
ওই দিক দিয়ে নয়টা, নিচে আটটা।
তো সতেরো আর ছয় কত? তেইশ। এই তেইশটা পয়েন্ট যদি আপনি hizaমার মুখস্থ রাখতে পারেন, পুরো ফিটের সকল পয়েন্ট মুখস্থ রাখতে পারবেন। এই ক্ষেত্রে শুধু ছোট্ট একটা সূত্র মুখস্থ রাখতে হবে। কি রাখতে হবে? সূত্র। সূত্রটা কি হলো? একের পর কত? দুই। তাহলে আমি এই একের পর যদি দুই হয়, এই কথা যদি মাথায় থাকে তাহলে আপনি সব পাবেন। কারণ আমাদের ব্যাক সাইড দেওয়া সব দুইটা দুইটা না, একটা রাইট একটা লেফট, দুইটা না। তো রাইটে যেটা আছে এটা পরবর্তী সংখ্যা কি হবে? একের পরে পরবর্তী সংখ্যা কত হবে? দুই। তাহলে যদি আমি রাইটে এক পাই, পরে দুইটা লেফটে পাবো। যদি আমার এখানে তিন পাই তাহলে চার এই পাশে পাবো। বুঝতে পারছেন? তাহলে এই সূত্রটা আপনি মুখস্থ রাখবেন কিভাবে? এখানে আমরা পড়ছিলাম কত? একচল্লিশ, মনে আছে? এই আছে বিয়াল্লিশ। এখানে পড়ছিলাম কত? বিশ। এনে আছে কত?
একুশ
এনে পড়ছিলাম কত? পঁয়তাল্লিশ, মনে আছে? আছে কত? এনে পড়ছিলাম কত? আছে কত? এনে কত? বাইশ। আছে কত? এনে কত? আছে কত? এনে কত? আছে কত? এনে কত?
চোদ্দ পনেরো
চব্বিশ, পঁচিশ,
পঁচিশ,
বারো,
বারো, তেরো,
এগারো, ষোলো, আঠারো,
তেরো,
ষোলো, সতেরো, ছাব্বিশ, সাতাশ,
সতেরো, ছাব্বিশ, সাতাশ,
আঠাশ, উনত্রিশ,
আঠাশ,
তিরিশ, একত্রিশ, বান্ন।
তিরিশ, একত্রিশ, একান্ন, বান্ন। দেখছেন মাত্র এগারো মিনিট লাগবে মুখস্থ লাগবে। কয় মিনিট? এই এগারো মিনিট ধরে সিস্টেমে মুখস্থ করে দিছি, আমি সারা বছরে মুখস্থ ধরে খাইতে পারবেন। আমি এখন আমি গাড়ি চালানো শিখাই দিছি, হাত ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের।
জি,
এটা এখন সিস্টেম দেখাই দিছি, এই সিস্টেমে আর এক ঘন্টা রাতে সময় দিলে পুরো মুখস্থ হয়ে যাবে, আপনার কন্ট্রোলে চলে আসবে এটা। তাহলে আপনার নকল করা লাগবে? অনেক hizama থেরাপিস্ট যারা আছে বাংলাদেশে, অনেকেই কি করে নকল করে, সেটা লাগবে আপনার? আর কি ফটোকপি করা লাগবে মুরব্বী? কথা কয় না।
লাগবে না।
হয়েছে, বুঝে গেল এই সিস্টেম। একসময় আমিও তিন দিনে চার দিনে মুখস্থ করতে পারি নাই, পরে এটা নিয়ে ঘাটছি কিভাবে করা যায়। আর খালি কষ্ট লাগতো যে এন একটা পয়েন্ট ওন একটা পয়েন্ট মিলতেছে না, কিভাবে মিলান যায়। যারা করছে তাকে তো একটা জিনিস সিস্টেমে তারাই করছে, ঠিক আছে, তো কিন্তু মিলতেছে না, এন একটা পয়েন্ট ওন একটা পয়েন্ট মিলে না, কারণটা কি?
অবশ্যই একটা কোয়ালিটি।
পরে দেখলাম এইভাবে এইভাবে সুন্দর মিলে যেতেছে, বাস হয়ে গেছে।
এই পয়েন্টগুলোর নাম্বার এলোমেলো কারণ কি?
এই দেখাইতে দেখাইতে এটা তারাই জানে তারা কিভাবে করছে।
তা আমি যদি এই জায়গাতে এক দুই তিন চার যদি শুরু করে ওইগুলো যদি সাজাই নিতে
এখন যদি আপনি এখানে এক দুই লেখে এই পয়েন্ট করলেন, এখানে এক লাখ লেন, এনে বিয়াল্লিশ জায়গায় দুই লাখ লেন, আবার তাহলে বইগুলো এরকম দুই লাখ এনে সাজান।
হ্যাঁ ওইভাবে উল্টে সাজাই দিতে তাহলে কোনো সমস্যা হ্যাঁ, সাজানো তো যাবে, সমস্যা নেই,
আমি যদি সাজাই করতে পারেন তো করেন, আমাকে দিয়েন সাজাইয়া, কি আমাদের উপকার হবে না?
সাজানো তো সমস্যা না, হয়তো একটু টাইম লাগবে।
টাইম লাগবে রে ভাই, আপনি কোনটা দেবেন?
এটা গবেষণা করা হয়
খালি এই কয়টা পয়েন্ট দেখছেন কেন? আপনি খালি এই কয়টা পয়েন্ট দেখছেন কেন? একের পর যে দুই তাও তো আছে, সেটা কোন জায়গা আছে তা দেখবেন না?
আর উল্টো পাশে না,
সব পয়েন্ট তো আছে, আপনি তো খালি এই কয়টা দিকে মনে করছেন যে গবেষণা করে আমি বুঝ করবেন।
এর পিছন সাইড, সামনের সাইডটা।
এই যে মাথা দেখবেন না, মাথায় আছে না, সামন সাইডে আছে না, এই পয়েন্টগুলো কই যাবো?
ও তাই ঠিক আছে।
কিন্তু সূত্র একটাই, সামন পিছন যে জায়গায় হোক না কেন সূত্র একটাই মনে রাখতে হবে, রাইটে যেটা পাবো বিপরীতটা তার পরবর্তী সংখ্যা আছে, লেফট সাইডে আছে। বেশিরভাগ ক্ষেত্রে দুই একটা থাকবে, তবে আনকমন। যেমন এখানে আমরা পাইছিলাম কত? আটচল্লিশ, এই পাশে আছে কত?
সাতচল্লিশ
আনকমন।
জি,
এখানে পাইছিলাম ছয়, এখানে আছে কত?
ছয় এখানে আছে সাত।
উনিশ, এখানে আছে কত? ফিফটি। এই যে পঞ্চাশ আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, আমাদের দুই সাইডে যে শরীরের অর্গানগুলা এ কি এক? বুঝেন নাই?
মানে সেম না,
ফিজিওলজি পয়েন্টগুলো কি আমাদের এক?
না
আমাদের এই পাশে কি আছে আর এই পাশে কি আছে? দুই পাশে অর্গান কি এক?
না,
তাহলে অর্গান এক নাই দিকে কিছু আলাদা আলাদা পয়েন্ট আছে, বুঝতে পারছেন? এই আর কিছু না, আর বাকিগুলো সব এক। তাহলে কি hizama মুখস্থ হয়ে গেছে? এই পয়েন্ট পারলে আমরা যে কোনো যারা hizama করে তাদেরকে জিজ্ঞেস করবেন, বলে ভাই এটা বলেন ওইটা বলেন, জিজ্ঞেস করতে পারবেন, বুঝতে পারছেন? মূল হচ্ছে hizama যদি পয়েন্ট জানেন তাইলে আপনি সঠিক চিকিৎসা করতে পারবেন। এখন যদি আপনাকে ওই প্রশ্নগুলো করা হয়, এতক্ষণ যে আপনি বইতে দেখছেন, ঠিক আছে, আপনি এতক্ষণ বইতে কি দেখলেন যে hizama কোথায় করে দেবেন, কোন রোগের জন্য কোন জায়গায় দেবেন, কিন্তু পয়েন্ট খুঁজে পান নাই। কিন্তু এখন দেখেন আপনার জন্য সোজা হয়ে যাবে। এই জন্য লেখা পাইছেন কি, কানের সমস্যা, তাই না? কানের সমস্যা, কানে কম শোনা যায় বা কানে ব্যথা, তাহলে দেখেন পাইছেন কি এক পঞ্চান্ন। আর এক পঞ্চান্ন কোথায় আছে আমাকে বলা লাগবো?
পঞ্চান্ন হলেও দিনকে
এক পঞ্চান্ন আছে, বুঝতে পারছেন না? তারপর কি বলছে যে তুমি বিশ একুশ লাগাও, বিশ একুশ কোন জায়গা?
এই রাইটে একটা
তাহলে এখানে পয়েন্ট যে দেখ না কেন আপনি পাইতেছেন না খুঁজা। তারপর এখানে কি বলছে সাতত্রিশ আটত্রিশ, সাতত্রিশ আটত্রিশ পাইতেছেন কই? সাতত্রিশ আটত্রিশ
এই কোনো পাইনি, ও আমার কোনো অপর ছিল।
এই এটা হচ্ছে সামন সাইডে। তাহলে এই ওইবার সামন সাইডটা মুখস্থ করলে ওগুলো পেয়ে যাবেন। তাহলে বেশি আমাদের প্রয়োজন ব্যাক সাইডটা, এই জন্য এটি দিয়ে আমরা সব শিখাইতেছি, বাকিটা আমরা সামন সাইড মাথাগুলো দেখে নেবেন।
কিন্তু এই যে এই জায়গায় যে মেরুদণ্ডের উনপঞ্চাশটা একটু পাশে দেখা দিচ্ছে, এটা
হ্যাঁ এই যে একটু পাশে তো আমরা লিখছি, এটাকে এই পাশে বেরিতেছে, এই পাশে বেরিতেছে, ওই মেরুদণ্ড।
এটা তো সোজা আর মাঝামাঝি না, এই পয়েন্টই বসে।
হ্যাঁ এটা পয়েন্ট, বুঝতে পারছেন এবার ক্লিয়ার? আর কোনো প্রশ্ন আছে? এটা কেমনে মুখস্থ করবেন সিস্টেম বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই সিস্টেম
পুরো শরীরের যে পয়েন্টগুলো আছে আমরা এইভাবে মুখস্থ করে নেব, তাহলে আমাদের hizama পয়েন্টগুলো ক্লিয়ার হবে। ঠিক আছে? ওকে।
একজনকে আমি দেখছি যে একাধারে লাগাইতেছে আট দশ লাইন।
হ্যাঁ একেবারে না। যদি শোনেন মুখস্থ হলো যে আমরা যদি কেউ আমাদের কাছে আসে hizama লাগাতে, কোনো ব্যথা নেই, শরীর খালি সুন্নতি হিসাবে নেবে। কি হিসাবে? সুন্নতি হিসাবে নেবে, নবীর সুন্নাত নবীর নেছে এই জন্য নেবে, তার কোনো রোগ নাই। রোগের ক্ষেত্রে আমাদের পয়েন্ট আবশ্যক, রোগের ক্ষেত্রে পয়েন্ট আবশ্যক, কিন্তু রোগ নাই পয়েন্ট আবশ্যক না। এই ক্ষেত্রে আমরা যদি কিছু কিছু পয়েন্টে দিয়ে পুরো শরীরটা আমার কাভারেজ করবে, যেমন এক পঞ্চান্ন আমাদের কমন পয়েন্ট, যে কোনো রোগের ক্ষেত্রে এক পঞ্চান্ন লাগবে, সেক্ষেত্রে আমরা এক পঞ্চান্ন এবং আঠারো এগারো ঠিক রেখা দুই মেরুদণ্ডের বরাবর দিয়ে দেবো। তাহলে আমার এই যে চব্বিশ পঁচিশ দশ নয় এগুলো সব পাইতেছে না পয়েন্টগুলা, পাইলে কি হবে আমার কিডনি লাংস হ্যাঁ সব কিছু পাইয়ে দিতেছে।
মেরুদণ্ড চারটা আর দুই
তাহলে আমার পুরো শরীরের জন্য সে অ্যান্টিবডি হিসেবে কাজ করবে। বুঝতে পারছেন? ওকে, সবাই বুঝতে পারছেন?
জি
পারবেন hizama করতে?
ইনশাল্লাহ।
একেবারে সোজা।
স্যার, এই পয়েন্টগুলো আছে সাইজ, আমার ইসের সাইজগুলো
হ্যাঁ সাইজ না, স্থান।
না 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 না, জায়গা,
আমি ওখানে এটা হচ্ছে স্থান, রোগ নির্ণয়ের যে স্থান ওগুলা, যে এই
জি হ্যাঁ।
জায়গাটা শনাক্ত করা।
রোগ হইলে এই পয়েন্টে কাপটা লাগাবেন, তাইলে আমি সঠিক চিকিৎসাটা হবে। কিন্তু আপনি ওই পয়েন্ট থেকে অন্য জায়গায় কাপ লাগাইছেন, দেখা গেছে কিছু অসাধু ব্যবসা আছে, আপনি যদি চান একটা রোগীকে যে কাপ লাগবে দশটা, আমি বিশটা কাপ লাগাই ফেলাইছেন, কিভাবে? ওই দিন দরকার নেই হেন লাগাইতেছেন, এতে রোগী যে ক্ষতি হবে সেরকম না, বাট আপনার দরকার ছিল দশটাই, কিন্তু আমি বেশি লাগাইতেছি।
তো হালাল হইব না।
এতে
খরচ বেশি টাকা নেওয়ার জন্য।
আরে ভাই টাকা নেওয়ার জন্য আপনি বেশি লাগাইতেছেন, যে প্রতি কাপ হিসাবে একশো টাকা দেবেন, তাহলে দুই বিশ টাকা মারলে দুই হাজার পাইবেন, বুঝেন নাই? এটা করা যাবে না। রোগীর কন্ট্যাক্ট করে নেবেন, আমি এই রোগের জন্য যদি হলে আবার হালাল হয়ে যাবে যে আমার এই রোগের জন্য আমি কাপ যে কটা লাগে আমার দুই হাজার টাকা বিল, শেষ সিস্টেমে নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা ঠিক আছে।
বুঝতে পারছেন? ওকে, ধন্যবাদ।